বালা মতনই গাই।
না, এত সুন্দর জায়গা তো।
সুন্দর একটা ব্রিজ।
ভাই, ওই যে ব্রিজ।
আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না, কঠিন যন্ত্রণা।
গাও, গানটা গাও।
কোন গানটা গাও?
তোমার যেটা পছন্দ, তোমার মনের থেকে যে গানটা তোমার এখন মনে আইতাছে, আমার দর্শকের উপলক্ষে, মানে আমার মানে ভিডিও যারা দেখে তাদের উদ্দেশ্যে তুমি একটা গাও, পুরাটি গাও, একবারে মনটা দিলটা একবার ফ্রেশ করে গানটা গাইবা, ঠিক আছে? এখানে হৃদয় আছে।
ভাই, গান কইলে আমার আশা।
না, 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 হাসাবে না, হৃদয় হাসাইবে না, ঠিক আছে? আপনি একটু ঘুরেন, কে লেগে জানেন, শরমাইতেছে সেই কিন্তু মানে, না থাক, ওই যে ইশারাটা না করতেছে, কইতাম, তাকে পরিচয়টা থাক, বলতাম না, বন্ধুর মতন চলাফেরা করে। যাই হোক, তুমি এখন গানটা গাও।
আমারটা শোনা যাবো না, বয়া নাই।
না, শোনা যাবো, শোনা যাবো, শোনা যাবো। নাও, এখানে লাগাও।
আপনারা লাগালাম।
উল্টা লাগাই গেছো করে?
উল্টা না, এটা তো ঠিক আছে।
ওকে গাইস, দর্শক, এখন আমার দোস্ত একটা গান গাবে।
গানটা গাই, আল্লাহ ভালা মতনই গাই।
না, এত সুন্দর জায়গা তো।
সুন্দর একটা ব্রিজ।
ভাই, ওই যে ব্রিজের ওইখানে বলে যায় আপনার গাই।
আপনি না, আপনি ভিডিও করেন।
এখানে আমরা এখন একটা গান শুনবো, আপনারা একটু ওয়েট করেন। আমার কণ্ঠ কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। যদি ভালো লাগে থাকে।
যাওয়া যাবো ওইদিক দিয়া।
এই যে জঙ্গল দিয়ে নিয়ে যেতেছো?
না, রাস্তা নাই, ব্রিজে যাওয়া যাবো না, ব্রিজে যাওয়া যাবো না।
ওদিকে যাই না। আরে, ওইটা তো ঠিক আছে।
শুরু করলাম। যারে আমি হারাইছি, ফিরে তারে পাবো কি? সে আমারে দিল নরক যন্ত্রণা, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। যারে বিশ্বাস করেছি, তারই কাছে হেরেছি, আমি জানি জীবনে কি হারাইছি। যারে বিশ্বাস করেছি, তারই কাছে হেরেছি, আমি জানি জীবনে কি হারাইছি।
হারানোর কি বেদনা, যার হারাইছে সুজনা। হারানোর কি বেদনা, যার হারাইছে সুজনা। তুমি বন্ধু বিশ্বাস করার মানুষ না, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না। আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না। পিরিতেরি বাজারে মন পুড়ছে বারে বারে, পিরিতেরি বাজারে মন পুড়ছে বারে বারে, কি জ্বালা দিলা যে বন্ধু ভুলার না, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। মন প্রাণ ভরছে তোমার?
গাইস, আপনাদের উপরে বিচার ছেড়ে দিলাম। গানটি কেমন হলো অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন,
অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন।
বক্সে জানাবেন, তাকে রিভিউ আপনারা কেমন দিতে চান অবশ্যই জানাবেন।